ত্রিপুরা রাজ্যে দু হাজার তেইশ সালের সাধারণ নির্বাচনও, বিধানসভা নির্বাচনও এবং একটা ঐতিহাসিক নির্বাচন, এতটাই শান্তিপূর্ণ ছিল, মানুষ তার একশো শতাংশ মানুষ তার অধিকার প্রয়োগ করেছে, যেটা কমিউনিস্ট পার্টির শাসনে সম্ভব ছিল না। ত্রিপুরা রাজ্যে ভোটের নামে প্রহসন হতো। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পর থেকে ফ্রি ফেয়ার নির্বাচন হচ্ছে, প্রত্যেকটা নাগরিক তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার অধিকার পেয়েছে। আমরা নিশ্চিত আজকে ত্রিপুরার মতো ছোট্ট রাজ্য, প্রান্তিক রাজ্য, গত এই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে উন্নয়ন চলছে, গত বিধানসভা নির্বাচনের আগে এসে উনি বলেছিলেন যে তোমরা আমাকে ডাবল ইঞ্জিনের সরকার দাও, আমি উন্নয়নের
আহ, আমি নিজেও ভোট প্রদান করলাম। তো আমি ভোট কেন্দ্রে এসে অত্যন্ত মানে আহ, খুশি বলবো, আনন্দ বলবো যে এত সুন্দর শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আহ, মানে খুব ভালো লাগলো। আহ, খুব সুন্দর লাইনে দাঁড়িয়ে উম, আহ, ভোটাররা ভোট দিচ্ছেন। তা আমি এই দুই হাজার লোকসভা নির্বাচনে আমার মনে হয় একটা নজির সৃষ্টি হবে যে শান্তিপূর্ণ ভোট কাকে বলে। আর অবশ্যই আহ, রাজ্যের ইলেকশন কমিশনকে, নির্বাচন কমিশনকে আমি ধন্যবাদ জানাবো, এত সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে এই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ পর্ব চলছে। আহ, এত সুন্দর ব্যবস্থাপনা ওনারা রেখেছেন। তো আমরা আশাবাদী এবং রাজ্যের জনগণ সবাই আশাবাদী যে ভোট শান্তিপূর্ণভাবে হবে এবং ভোট খুব ভালো ভোট হবে। ধন্যবাদ সবাইকে।